তো হে এভরিওয়ান, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো আমরা গেছিলাম সেদিন দীঘাতে। তো এটা ছিল একদিনের ট্যুর, আর আমরা সব বান্ধবীরা মিলে গেছিলাম, আর আমার মা ভাই সবাই গেছিলো, কিন্তু ওরা নিচে বসেছিল আর আমরা উপরে বসেছিলাম। আর উপরে আমরা হেব্বি মজা করছিলাম, আমরা গান বাজাচ্ছিল, সেগুলোতে নাচ করছিলাম। আর তারপরে আমাদের বাসটা ছেড়ে দিচ্ছিল, আর বাস ছাড়ার সময় সবাই বলছিল জয় জগন্নাথের জয়। তো আমরাও সবাই মিলে বলছিলাম এটা, আর আমাদের বলতে খুব ভালোই লাগছিল, যেহেতু আমরা হিন্দু, আমাদের গর্ব এটা। আর তারপরে আমরা সকালবেলা সেখানে পৌঁছে গেছিলাম। গিয়েই আমরা প্রথমে একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। আমরা যেহেতু অনেকে মিলে যাচ্ছি, তাই আমাদের একটা গাড়ি বুক করতে হয়েছিল। তো সেই গাড়িটাই আমাদের সব জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়াবে। শঙ্করপুর বলো, আরও অনেক উদয়পুর বলো, দীঘা মোহনা, সব জায়গায় ওই গাড়িটা করে আমরা যাব। তো আমরা প্রথমে বেরিয়ে পড়েছি, আর এই দেখতে পাচ্ছ যে পাশের যে দৃশ্যটা আছে সবগুলো দেখাবো তোমাদের। তো গাইস, তোমরা তো জানোই আমরা একদিনের ট্যুরে গেছিলাম, তো সেহেতু আমরা রাত বারোটার সময় বেরিয়েছিলাম আর সেখানে সকালবেলা পৌঁছে গেছিলাম। আর তারপরে এই যে আমাদের পুরো দিনটাকে আমাদের এনজয় করতে হবে, আমরা ফুল মাস্তিতে ছিলাম। আর তারপরে দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমরা আমরা গন্তব্যের স্থলে পৌঁছচ্ছিলাম। আর পাশে একটা মন্দির ছিল, ওটা পরে দেখব। তো আমরা এসেই প্রথমে চলে গেছিলাম যে এই শঙ্করপুর না কি যেন বলে ওই জায়গাটায়। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর ভিউ ভাই, আমি এখানে অনেক ফটো তুলেছিলাম। আর তারপরে পাশের দৃশ্যগুলো তোমাদের দেখালাম। তারপরে আমি বললাম বলেছিলাম না যে একটা মন্দির আছে পাশে, তো আমরা সেখানে পৌঁছে গেছিলাম। মন্দিরটার নাম আমার ঠিক মনে নেই। তো মন্দিরটা অনেক সুন্দর বানাচ্ছিল, এখনও কাজ কমপ্লিট হয়নি, নতুন একটা মন্দির তো এর জন্য। দীঘায় এখন অনেক প্রচুর প্রচুর মন্দির হয়ে যাচ্ছে গাইস, তোমরা চাইলে দেখতে যেতে পারো। আর তো দেখো সবাই যখন ভিডিও বানায়, মানে একদম লোগো হিসেবে এটা সেটিং করা আছে দীঘার যে গেটটা। আর তারপরে আমরা হঠাৎ দীঘা মোহনায় চলে আসলাম। আর মোহনায় গিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছিলাম। আর দীঘার মোহনাটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর আমি একটু পোজ দিয়ে নিচ্ছিলাম, আর আমার বান্ধবী আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছ আমি এই যে ব্ল্যাক কালারের টপটা আর নিচে এই যে স্কার্টটা পরেছিলাম। তারপরে আমরা চলে গেলাম যে পুরনো দীঘা, মানে ওল্ড দীঘাতে। হ্যাঁ, এবার তো দেখতে পাচ্ছ এটা আমি ইনস্টাগ্রামে ফিল্টার মারা ফটো দিয়ে তুলেছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে আশেপাশের কত সুন্দর লাগছিল। তারপর আমরা হঠাৎ পৌঁছে গেলাম, চুটকি মেরে পৌঁছে গেলাম আমরা উদয়পুর বিচে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা কাকা মাকা অনেকেই গেছিলাম, সবাই মিলে একসঙ্গে মজ মস্তি করব। আর এই দেখো আমার ভাই, এই যে দেখতে পাচ্ছ, আর এই যে অনেকগুলো দাদাও ছিল। তো দেখো আমি এই যে এখানে আমার নিজের নাম লিখে নিচ্ছি। আমার নামের পাশে কেউ নেই গাইস, তাই আমি নিজের নাম লিখছি, আমার খুব কষ্ট। তো দেখতে পাচ্ছ আমি এ লিখে নিলাম, মানে এ দিয়ে কে তোমরা তো জানো, মানে আমি, অন্য কেউ নয়।
তো হঠাৎ আমরা বিকেলবেলা রেডি সেডি হয়ে খাওয়া দাওয়া করে আমরা এই যে পৌঁছে গেলাম দীঘার মেন যে উদ্দেশ্যে আমরা গেছিলাম। আমার মা বাবাদের কিন্তু উদ্দেশ্য এটাই ছিল, বাবা যায়নি সরি, তো আমার মা মায়ের উদ্দেশ্য এটাই ছিল যে আমরা গিয়ে সবাই মিলে দীঘায় যে নতুন মন্দিরটা বানিয়েছে সেটা দেখব। তো খুব খুব বড় বানিয়েছে, খুব সুন্দর লাগছিল। এবার আমাদের পুরী আর যেতে হবে না গাইস। তো কম খরচে তোমরা এই যে সুন্দর জগন্নাথ ধাম দেখতে পারবে। তো আমরা প্রথমে অনেক লাইন টেনে টেনে এই যে পৌঁছে গেলাম। ভিতরে এন্ট্রিটা আমরা করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর লাগছে। আর গাইস গিয়েই আমাদের জাস্ট অসাধারণ লাগছিল। এই যে আমার মা ভাই সবাই আছে ওখানে, আরও অনেক লোক ছিল ওখানে, মানে মানে ভরে ভরে লোক গেছিলো সেদিন মনে হয়, রোজই মনে হয়। আর এই যে আমার মা হলে যাচ্ছিল সামনে, আমার ভাইও যাচ্ছিল, আর পাশে অনেকে ছিল যারা যারা গেছিলো আর কি। তো দেখতে পাচ্ছ আমরা প্রথমে, আর সবাই বলছিল যে জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, আমিও বলছিলাম, কারণ এটা আমাদের গর্ব গাইস। তো দেখতে পাচ্ছ আমরা প্রথমে প্রথম দ্বারটা পৌঁছে গেলাম। তারপরে এই যে প্রবেশদ্বার আমরা পথ পেরিয়ে যে মেন যে মন্দির মানে ঠাকুর রাখা ছিল সেখানে পৌঁছে গেলাম। আর উপরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ তিনটে যে ঠাকুর রাখা আছে। তো আমি গিয়ে এই যে ফটো তুলে নিচ্ছিলাম। আমি একটু, আমি ছোটোখাটো মানুষ ভাই, এই যে সবাইকে পাশ কাটিয়ে সবাইকে বললাম এই সরো সরো সরো, এই দেখো গাইস আমি সবাইকে সরিয়ে মরিয়ে নিজে আমি ফটো তুলছি। তুমি বুঝতে পারছো তাহলে আমি কীরকম মানুষ, মানে আমার কথা সবাই মানে আর কি। ভাবছে যে এই বাচ্চা মেয়েটাকে ছেড়ে দিই, ফটো মটো তুলবে তাই। এবার তো গিয়ে দেখতেই পাচ্ছ যে এই যে সিকিউরিটি গার্ডরা বলছে এই হয়েছে হয়েছে তোমরা চলে যাও, মানে আমাকে বলছে না, অন্য লোকদের বলছিল, আমাকে বলার সাহস নেই। তো দেখতে পাচ্ছ এই যে আমরা এই যে মন্দিরের এই পাশটায় আমরা ফটো মটো তুলে নিচ্ছিলাম, ওই মন্দিরটা দেখা হয়েছে। এবার পাশের যেগুলো আছে সেগুলো দেখব। তো ওই পাশে হলো প্রসাদ দিচ্ছিল, আমরা প্রসাদ খাইনি, আমরা জানতামই না যে প্রসাদ দিচ্ছে, যদিও আমরা খেতাম না কারণ লম্বা একটা লাইন দাঁড়িয়ে প্রসাদ খেতে হচ্ছিল। তো তারপর ঠিক রাতের বেলা রাতের বেলা গাড়ি ছাড়ার আগে আমরা একটু একটা জায়গায় গেছিলাম, এটাকে নিউ দীঘা বলে হয়তো, আমি ঠিক জানি না। তো রাতের বেলায় যে দেখতে পাচ্ছ সাগরের ঢেউগুলো কত সুন্দর করে উঠছে, আমরা সেটাই হলো বসে বসে দেখছিলাম আর গান করছিলাম। ওই সাগর পাড়ের আইসা আমার মাতাল মাতাল লাগে ওইসব গান। তো গাইস আমার গানটা ঠিক মনে নেই, আমার ভয়েসটাও খারাপ, তাই আমি বলতে পারলাম না। আর এটাই সেই জায়গাটা, একটু বলো তো।